তুমি কেমনি আইছো? হাল বলাইছো না, গরু হাল করবি নি? ছেলেপেলে সব লাইনে। ধরো ধরো ধরো,
নেন।
রিহান চুমু দিচ্ছে। গেদাই তো আমার কাছে আসেন। আসসালামু আলাইকুম সবাইকে। এখন আমার এই যে জায়ের সাথে করে চাচা তো যা সাথে করে আন গরুর দুধ দুয়াবো। আপনাদের জেসমিন আপু আন গরুর থেকে দুধ দুয়াবে, দেখি পারি কিনা। কোনোদিন করি নাই, এই প্রথম দুধ দুয়াবো। বিসমিল্লাহ।
আবার পায়ের কাছে গেছে।
আর লাত্তি মারবেন।
কিন্তু ঠোকর দিবে। ওই সামনে দুটো আগে ধর।
আপনি মুখ ঘুরান ভাবি।
এই দেখো, এই দেখো কি ডাকাইছে, আমি পারবো না। তুমি দোয়াবো এখন।
হেঁটে হেঁটে লাত্তি মারবেন। শাল পাল যায় কি কামে, গরু হাল করবেন না।
এই শাল বলাইছো না, গরু হাল করবি নি, দূরে যাও।
হ্যাঁ,
খাসটা আপেলের গাছ ছিল শুকনো,
এরা সব ভিডিও দেখে সেসব গল্প করতেছে।
সেই ভালো লাগে।
মনে কি পড়তেছে ভাবে।
হাত লাগে যায় না ভাবে।
না বানাও।
ছোট ভাবে একটু দোয়ান।
ছোট মামি আসো, এই আমার যাও কই আসো।
ভাবে পারবে না, ভাবে পারবে ভালো।
এবার তুমি করো, আমি মেলা খানিক দোয়া ফেলাইছি দেখেন।
হাফ কেজি হয়ে গেছে।
হ্যাঁ, হাফ কেজি দুধ দোয়া ফেলাইছি
ভাবে হাত লাগেছে, বুঝতে পারতেছি।
জি জি,
প্রথম জীবনে।
আপনার ভাই পারে না, আমি তো ভাই।
তো এই যে আমার দেওর রঞ্জু, ওর গরু, সে দুধ দোয়াই দিচ্ছে। আমরা একদম দুধ দোয়ানোর পর খড়ির চুলায় জাল দিয়ে একদম টাটকা দুধ খাবো। মুরগির বাচ্চা ধরার জন্য খুবই চেষ্টা চলতেছে রিহান আর রিহানের কাজিন। ধরতে পারতেছে না কেন? হ্যাঁ এইবার এই যে রিহান ধরে ফেলছে। মুরগি ধরবো, মুরগি।
এটা ফ্লোর উপরে আছে।
সরো সরো, আসুক আসুক।
এটা বাড়ি বাড়ি চাল দিলে হবে না,
বলো কাক্কা সিরে, কিসের কাক্কা? গরুর কাক্কা। এটা আপনারা চেনেন? এটা কি? গ্রামে কিন্তু এই জিনিস দিয়ে সব রান্না হয়, এটা দিয়ে জাল দিয়ে রান্না করে। ঘুটে ধরো, আচ্ছা আবার রাখো, এনে শুকাতে দাও। শুকাতে দাও। এই যে গরু দেখেন কি সুন্দর।
বাবার দাদার বাড়ি এসে তোমার এই গ্রামের পরিবেশ দেখে কেমন লাগতেছে আব্বা? হ্যাপি হচ্ছ? রিয়েলি? এই গরু ছাগল হাঁস মুরগি গাছ গাছালি অনেক হ্যাপি হচ্ছ?
সেই জায়গা নাই, সব জায়গা ঠিকই করে।
ধরছে, দেখো দেখো। শেষ পর্যন্ত ফাইনালি আমরা একটা মুরগি ধরতে পারলাম। দেখেন কি হয়েছে কি হয়েছে, তোমাকে বহুত কষ্ট ধরছি। মঞ্জু ছেলেটাকে একটু দেখাও, আসো এদিকে।
কই গেছে ওরা বাচ্চা? ওই যে ওই যে ওই যে
অনেক ছোট দেখছিলাম ওকে, ও হচ্ছে আপনাদের ভাইয়ার চাচাতো ভাইয়ের ছেলে, বড় হয়ে গেছে। অনেক ছোটবেলা, ও 6 মাসের সময় ওর বাবা মারা গেছিল, একদম ছোটবেলায়।
হ্যাঁ ভুলি হয়ে গেল। আমরা কোথাও ভুলি তরকারির জন্য দাম কত?
তুমি তো অনেক সুন্দর করে মেহেদি দিতে পারো, দেখি।
3 বছর আগে তখন কিনেছিলাম 1,00,000।
এটা আমি দিইনি, এটা
খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে,
এই ছেড়ে দাও, বলছে যে ছেড়ে দিতে।
সব কিউট কিউট দেখতে। হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও।
আগে মনে করেন যে 1200 1300 1500 এখন ধানি বেশি হয়ে গেছে, এখন বেশি টাকা হয় না, 700-800 টাকা।
আরে এটা আমার চাচি শাশুড়ি,
আইসে
চাচি সেই ফাইন লাগতেছে গয়না পরে। আব্বা মুরগি শেষ পর্যন্ত বাচ্চা সহ এতক্ষণ যুদ্ধ করলে মুরগি ধরার জন্য, আর বাচ্চা সহ শেষ পর্যন্ত পারছে।
এরকমই থাক।
এ ধরছে এই মুরগির বাচ্চা,
আমি এই বড়টা পাচ্ছি না, আমি বড়।
আর বাচ্চাগুলা কে করছে? তুমি কেমনি আইসাও? ভালো আইসাও?
আর দাঁড়া দাঁড়া, আমি নিচ্ছি।
লজ্জা পাইছে। খাও খাও, এগুলা খাও, এগুলা খাও। এদিক নিয়ে আসেন ঝালমুড়ি, ঝালমুড়ি খাওয়াবো।
এনে আসেন ভাবি আপনার।
ছেলেপেলে সব লাইনে দাঁড়াও, আসো ঝালমুড়ি খাবে, আসো সব লাইনে আসো। হ্যাঁ আচ্ছা এখানে আসবে না।
এই জায়গায় দাঁড়ান, এই জায়গায়।
এই কারা কারা ঝালমুড়ি খাবে সব লাইনে দাঁড়া। ফরজ পোলা পান। রিহান তো খালি গাড়ির চড়েই ঘুরতেছে। ওরে বাবা, আমার ছাল নায়ক হয়ে গেছে। এখানেই দাঁড়াও, অত দূর যাও কে? কি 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 আছে তোমার দোকানে দেখাও।
এই ঝালমুড়ি,
এটা মুড়ি আছে, আর ওর মধ্যে কি চানাচুর,
এটি ভাজা, এ ছোলা,
এটার মধ্যে কি? হ্যাঁ
এ মশলা।
দেখি মশলা। আচ্ছা পোলাপান সব আসো, কই আসে না কে সব? ওই সব শাল পালক পাঠা দেন, শাল পালক পাঠা দেন, ওরা ঝালমুড়ি খাক। এই যে সব ভাঙা চূড়া বালতি বদনা প্লাস্টিক টিলাস্টিক দিয়েও দাও। হ্যাঁ
সব ভালো করে মাখাও, একটু মশলা বেশি করে দিও।
ওই টাকা মেকা যা থাকে না ভাঙবে
ভাঙড়ি দিয়ে দেয় ঝালমুড়ি। আসো ঝালমুড়ি খাও। ও যে তোমার ভাই ডাকো।
এটা তোমার বাড়ি কোনে?
আমার বাড়ি এই পাশে 1 কিলো 2 কিলো ফাঁকে।
বাবার নাম কি?
নাসির বিশ্বাস।
তুমিও বাবা দাঁড়াও।
খুব খুশি।
মুরগির বাচ্চা পায় আমার ফুলা, আর সারাসারি নাই। নিয়ে যাবে এটা আমেরিকায়।
কই দেখি।
হ্যাঁ অনেক মজা। আসো
আব্বা তুমি এই যে
লাইনে দাঁড়াও। ফুলাপান কই? এ না ফুলাপান নাও। ফুলা আসেন, গেদাই তো আমার কাছে আসেন।
তোমার তো গেদা।
ঝালমুড়ি খান।
আর মারা তো এই দেশে বেড়াতে আসে সৌভাগ্যের
কাট দিচ্ছে ওরা, কাট দাও।
এখানে যা পাচ্ছে, এখানে ঝালমুড়ি ছাড়া কোনো খাওয়ার ইয়ে নাই তো।
এটাই মজা,
এটাই মজা, তাই না? হুম হুম।
এটি কান মা?
এটা আমার যা।
এ খোদা। ও আল্লাহ।
এই
এ রনি মুড়ি নিয়ে যা।
এই আসো, তোমরা আসো। নাও তুমি নাও, তুমি নাও।
আমি দিচ্ছি, আপনারা বলবেন
না আমি পরে লাস্টে। ধরো
একত্রে অনেকগুলো বানায়।
ধরো ধরো ধরো, তুমি আসো, তুমি আসো, এখানে আসো। ওক দেন, খাবা একটু?
পানি দাও আগে।
একটুখানি আমি খাবো না, একবার দেওয়ার পর আর
পানি দাও আগে, পানি খাইতে চাই।
পানি ওই যে ঘরে।
নেন।
আপনি খান, যেটুক বাসা আমরা খাবো না, আপনি খান অল্প, এর চেয়ে অল্প আর হয় না।
চেয়ারের বসে
বসাই দাও চেয়ারে।
ধরো তো, আপনি বসবেন, আপনি বসেন।
মজা, সব কিছুই মজা লাগতেছে।
মজা
মজা আছে।
দাদা।
দেখেন গ্রামের কি সুন্দর দৃশ্য। আসো আব্বা আসো, দেখো কি, তাড়াতাড়ি আসো। এতক্ষণ মুরগির বাচ্চা নিয়ে সেই করতেছিলা, আসো দেখো। এই দেখো কি বলে নিবা একটা।
নিবা?
হ্যাঁ এই আসো আসো।
ধরে দেখো।
রিহান গ্রামে এসে খুবই খুশি। ছাগলের বাচ্চা ধরতিছে, গরু ধরতিছে, মুরগি। কোলে রিহান চুমু দিচ্ছে ছাগলের বাচ্চা। তোমাকে লাইক করছে, নিয়ে যাবে আমেরিকায়? হুম হুম হুম, যাওয়ার সময় নিয়ে যায় না? হ্যাঁ মা,
কারে বাচ্চা দে তোরে দিদা
মিমেরে
নিয়ে যাও, নিয়ে যাও, দিয়ে আসো গা, যাও মার কাছে দিয়ে আসো গা।
ভাবি গেছিলেন নাকি? ঘুরে আসেন, ভাত বাড়তেছে, হাত তো ঘুরে আসেন,
মামা একটা গামছা কি আমার চুল মুছতে।
গাম, ওই যে একটা গামছা দাও তো ভাই, ওই যে দিবে না চাচু দিবে না, যাও।
আসো আসো, হাত ধরে আসো।
তো যাই হোক, অনেক মজা করে খাওয়া দাওয়া করে এখন এই যে বিকালবেলা আমরা রওনা দিচ্ছি।
সবাইকে আপনাদের মাফ করে দিই।
এই তোমরা সবাই ভালো থাকো, হ্যাঁ? সবাই আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ভাবি হিল কোথায় রাখছেন আপনি?
ওরে আমার স্যান্ডেল এইটা পরেই চলে যাচ্ছি দেখো।
আমার ঘরে রাখছেন?
হ্যাঁ আমি নিয়ে আসি, ওই তো নিয়ে আসুক, ওই তোমার মেয়ে নিয়ে আসুক, যাও।
আমি নিয়ে
এই আল্লাহ হাফেজ সবাই, আল্লাহ হাফেজ।
ও দুধের বোতল, ও দুধ না খান পারতেছি, কখন খাবি না?
দেখেন গ্রামের মানুষের ভালোবাসা কাকে বলে, একদম শেষ মুহূর্তে আমাদের জন্য সব এই যে গরুর দুধ যে দুয়াইলাম সেইটা হাতে করে করে নিয়ে খাওয়ার জন্য নিয়ে আসছে। এই যে সব গরুর দুধ হাতে করে করে সব খাওয়ানোর জন্য নিয়ে আসছে বিদায়ের মুহূর্তে।